ভাদ্র মাসের এই প্রচণ্ড গরমটা ভালো না লাগলেও এই ঋতুটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এটা শরৎকাল, আকাশের দিকে তাকালেই যে মাঝে মাঝে নীল রংটা দেখা যায় সেটা কিন্তু অসম্ভব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালবেলায় নাস্তার জন্য একটু নান রুটি বানাবো আর একটু সবজি করব নান রুটি দিয়ে খাওয়ার জন্য। মাঝে মাঝে তো এটা সেটা দিয়ে খাওয়া হয়, কিন্তু এই প্রচণ্ড গরমে মনে হচ্ছে সবজির চেয়ে ভালো আর কোনো কিছু হতে পারে না। তাই ফ্রিজে যেই সবজিগুলো ছিল সেগুলোই কেটে কুটে নিলাম। এখানে গাজর আছে, পেঁপে আছে, তারপর ফ্রোজেন করা কিছু সিম ছিল সেগুলো দিয়েছি, একটু চিচিঙ্গা দিয়েছি, বাস। আর একটু মসুর ডাল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, একটু লবণ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে। তারপরে যখন মোটামুটি সেদ্ধটা হয়ে গেল, মোটামুটি বলতে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেল, তখন আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের মধ্যেও তেমন কিছুই না, একটু তেলের মধ্যে প্রথমে রসুন কুচি ভেজে নিয়েছি। তারপরে রসুন কুচিটা যখন মোটামুটি ভাজা হয়েছে তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন মোটামুটি ভাজা হয়েছে তারপরে দিয়ে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে ভালো করে যখন ভাজা হয়ে গেল তখন আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এটা মিনিট পাঁচেক জাল করে তারপরে আমি সবজিটা একটু ঘুটনি দিয়ে একটু ঘুটে নিয়েছি, মানে একটু আস্তে আস্তে যেন না থাকে, ভাঙা ভাঙা হয় সেরকমই করে নিয়েছি। এই সবজিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, হোটেলে আমরা যে সবজিটা পাই তার চেয়েও মজা হয়। আর এই পাশাপাশি যে বললাম নান রুটি বানাবো, তা আমার ছেলে বেবি নান খাবে। নান আর বেবি নানের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, মানে শুধু একটু ছোট করে বানানো। তো ছোট মানুষের আবদার, ওর জন্য বানিয়ে নিলাম, আর আমার জন্য আমি একটা বড় করে বানিয়ে নিলাম। এই গরমের মধ্যে আমার আর এত ছোট ছোট করে নান বানাতে ইচ্ছে করছে না। ও যেহেতু আবদার করেছে তাই শুধুমাত্র ওর জন্যই দুটো বানালাম, আর আমার দুটোর যে খামির আছে সেই খামিরটা দিয়ে একটা বড় করে বানিয়ে নিলাম, মানে নিজের জন্য অলসতা করলাম আর কি। অলসতাও না, যে প্রচণ্ড গরম পড়েছে রান্নাঘরে তো থাকতে ইচ্ছে করে না, মন চায় যে কখন যাব, রান্নাটা শেষ করে কখন রান্নাঘর থেকে চলে আসব। সকালের আপাতত নাস্তাটা বানানো শেষ করে নাস্তা খেতে চলে এলাম। নাস্তাটা খাওয়া শেষ হলে তারপরে দুপুরে রান্নাটা শুরু করে দিব। সকাল সকাল থাকতেই রান্নাটা শুরু করে দিতে চাচ্ছি, কারণ একটু বেলা বাড়তে বাড়তে গরমটাও আরও বেড়ে যাবে। এক চুলায় ভাত বসিয়ে দিয়ে আরেক চুলায় আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছ ভাজা করে রেখেছি আগেই। মশলাটা কষিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু আজকে ধুন্দুল তরকারি রান্না করব এবং ধুন্দুল তরকারিতে আলু দিব। সাধারণত আমি আলু দেই না, কিন্তু আলু দিলে দেখা যায় আগে আমি আলুটা কষিয়ে নেই যেন আলুটা সেদ্ধ হয়ে যায়, কারণ ধুন্দুল তরকারিতে তো পানি দেওয়া লাগে না, কিন্তু আলু দিলে কিন্তু পানি দেওয়া লাগে, আর পানি দিলে ধুন্দুল তরকারির স্বাদটা একদমই ভালো লাগে না। সেজন্য আমি যখন ধুন্দুল তরকারিতে আলু দিব তখন আলুটা আগে কষিয়ে নেই, এবং যখন আলুটা মোটামুটি এইট্টি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয় তখন আমি ধুন্দুলটা দিই। ধুন্দুল তরকারিটা মোটামুটি রান্না শেষ, পাশাপাশি আমি একটু চিচিঙ্গা ভাজি করে নিয়েছি। আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।